হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নিই আপনার পার্টনার আপনার সম্পর্কে কি মতামত পোষণ করেন। First card temperance. আপনার পার্টনার আপনার সম্পর্কে মনে করেন যে আপনি দুটো সিচুয়েশনের মধ্যে ব্যালেন্স তৈরি করে চলতে চেষ্টা করেন, আর আপনি আপনার ফ্যামিলির কারণে মানসিক দিক থেকে বিভিন্ন সমস্যার মধ্যে থাকেন। আপনি ওয়ার্কলোড নিজের উপরে অনেক বেশি পরিমাণে নেন। দায় দায়িত্ব, কাজের জায়গার প্রেশার, পরিবারের প্রেশার, বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আপনি নিজের ওপরে অনেক বেশি পরিমাণে নেন। আর আপনার কাছে যে জিনিসটা নেই সেই জিনিসটা পাওয়ার জন্যও আপনি যথেষ্ট পরিমাণে চেষ্টা করেন। এছাড়াও আপনার পার্টনার আপনার সম্পর্কে মনে করেন যে আপনি বিভিন্ন ধরনের পুজো অর্চনা করেন এবং সেগুলো অনেক সময় ম্যানিফেস্টেশন ধরনের হতে পারে বা নেগেটিভিটিও কিছু থাকতে পারে। অর্থাৎ কিনা অনেক সময় উনি মনে করেন, আপনার পার্টনার মনে করেন যে আপনি হয়তো মোবাইলের মাধ্যমে বা কোনো তান্ত্রিকের কাছে গিয়ে অনেক সময় কোনো নেগেটিভ ক্রিয়াও আপনি করিয়ে থাকতে পারেন। আর আপনার পার্টনার আপনার সম্পর্কে মনে করেন যে আপনি অর্থর ব্যাপারেও কিন্তু একটু চিন্তিত, কিংবা আপনি অর্থ পাওয়ার জন্য কোনো ভালো বিজনেস, যেই কন্ডিশন আপনি বিলং করেন তার থেকে ভালো বিজনেস বা ভালো চাকরি আপনি পেতে চান। ভিউয়ার্স, আজকের রিডিং পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন।